হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকালে প্রাইভেট পড়া শেষ করে বাসায় এসে কাজকাম শেষ করে শুয়েছিলাম রিল্যাক্সে। তখনই আমার বান্ধবী আমাকে কল দিল আর বললো চল এখনই রেডি হওয়া, এখন মেলায় যাব সবাই মিলে। তো তারপরে আর কি ওকে তো আর না করতে পারলাম না। সো এখন আমি উঠে পড়ছি, আমি মুখে হাত দিয়েছিলাম because আমার মুখে ফোট হয়েছে, আমি আগেই বলছি। তো আগের দিন এই ড্রেসটা পরা বাদ ছিল, তো মনে করলাম আজকে এই সাদা কালো ড্রেসটাই পরি। তো আমি তো চট করে একদম মাস্ক পরে কালো ড্রেস পরে একটু হেয়ার স্টাইল করে চলে আসলাম। বান্ধবী বলছে তাই একদম কারেন্টের মতো রেডি হয়ে গেছি। তারপরেই তো রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমি এখন হাঁটতে হাঁটতে যাব। তো তার একটু পরেই চলে আসলো বান্ধবীরা, ওদেরকে নিয়ে একবারে যাচ্ছে এখন মেলাতে দুজন গল্প করতে করতে। আমরা ছিলাম মোট 5 বান্ধবী। এসে দেখি তো মেলা একদম ফাঁকা। আর আগের দিন আমি আর আম্মু আসছিলাম, তখন দেখি কি একটা ভিড় ছিল, মানে একদম ধাক্কাতে ধাক্কাতে অবস্থা খারাপ। আর এখানে দেখো রিল্যাক্সে গল্প করতে করতে যাচ্ছি। তো সবার আগে এসে দেখি এতগুলো বেলুন। এই বেলুনগুলো আমি ছোটোবেলায় কিনতাম, বাট একবার আমার বেলুন উড়ে গেছিলো, তারপরে আর বুক ভরা কষ্ট নিয়ে এখন পর্যন্ত বেঁচে আছি আমি। তো তারপরে ফার্স্ট থেকে টিকিট কেটে নিলাম। এখন উঠবো এই নৌকা দোলনাতে, এটাতে আগে উঠবো। বান্ধবীর কথা শুনে তো একদম উঠে পড়ছি উপরের দিকে। ফার্স্টে তো খুব মজা লাগতেছিল, আর দেখো কি আস্তে আস্তে চলতেছে। বাট তার একটু পরে আমার উপর সংকট চলে আসলো, আর একটু পরে এত জোরে জোরে দোল দিচ্ছিল, মনে হচ্ছিলো যেন আমি ওখান থেকে উড়ে যাবো একদম। মানে আমার ফেস রিয়াকশন দেখে তোমরা বুঝতে পারতেছো যে আমি কী লেভেলের ভয় পাচ্ছিলাম, আর ভয়তে আমার চোখ দিয়ে পানি পড়ে আসতেছিল। পরে বান্ধবী আমার ভয় দেখে ও আমাকে ধরে বসেছিল যে আমি কান্না না করে দিই। আমি তো তবা খাইছি, আর জীবনে উঠবো না ভাই এই নৌকা দোলনাতে। তো ওইটা থেকে নেমে আর কি করবো, লজ্জা নাই, আবার উঠতেছে আরেকটা নাগরদোলাতে। এই যে এটাতে উঠবো এখন, এখন টিকিট করবো আগে। এটাতে উঠে মজা, কিন্তু এটা 30 টাকা করে একটা টিকিট, বাট উঠে বেশিক্ষণ থাকতেই দেয় না, মানে অল্প একটু দোল দিয়ে নামাই দেয়, এই জন্য এটা তেমন ভালো লাগে না আমার কাছে। বাট যতটুকুই দোল খাইছি অনেক ভয় পাইছি, ভাইরে ভাই এত জোরে দেয়। তো এখানে টিকিট কাটা শেষ করে উঠে পড়লাম এই নাগরদোলাতে। আমার পাশেই বান্ধবী ছিল, আর ওই আঙ্কেলরা ছোটো ছোটো পিচিদের সাথে উঠাই দিচ্ছে। দেখো ওরা ওদের হাত পা চলে আসছে ভিডিওর মধ্যে, বাট কিছু করার নেই, এত জোরে চলতেছে। আমি তো এখানে একদম চোখ বন্ধ করে বসে আছি। মানে এখানে ভয় আর মজা দুটাই একসাথে কাজ করতেছে। এই দেখো এই বাচ্চার মুখটা চলে আসছিল, এ তো উপরে দাঁড়ান করা আছে। আর দেখো এখানে কতগুলো পোলাপান, আর ওইখানে আমার বান্ধবী। আর উপর থেকে দেখো দেখতে কি ভালো লাগতেছে না, মনে হচ্ছে কতগুলো দোকান, আর একদম মনে হচ্ছে আমি সবার উপরে, মানে দুনিয়ার উপরেই মনে হচ্ছে আমি আছি। তো তারপরে দোল খাওয়া শেষ করে এখানে দেখি ঝিলমিল বেলুন, সেই ভাইরাল বেলুন, বা যেটা কিনবো না, মানে এটা কিনে শুধু শুধু কী করবো, তার থেকে ভালো দোকানে যেয়ে দেখি কি নেওয়া যায়। তো এখানে একটু দেখতেছি যে কি কেমন আছে কি না আছে, বাট আমি কিছুই কিনবো না, because আমার উদ্দেশ্য হচ্ছে খাওয়া দাওয়া, তোমরা আগেই জানো। তো এখানে পুতুল নিয়ে আমি একটু খেলা করলাম। তারপরে এখানে দেখতেছি কি নেওয়া যায় কি না নেওয়া যায়। এখানে অনেকগুলো মাস্ক ছিল, তারপরে মানি ব্যাগ ছিল, যাই হোক এগুলো তো দেখে লাভ নাই। পুরো মেলাটায় বান্ধবীরা মিলেমিশে দেখবো, কারণ আগের দিন আম্মুর সাথে আসছিলাম, তেমন ভিড় ছিল বলে তাও তো ভালো করে দেখতেও পারি নাই। সো বান্ধবীদের সাথে আসা কিন্তু মজাই আলাদা। এখানে এই খেলনাগুলো আমি ছোটোবেলায় খুব খেলছি, বাট এখন আর খেলার বয়স নাই, মানে নিয়েও খেলার ইন্টারেস্ট আসে না। আর এগুলো হচ্ছে ঝিনুকের সব কিছু, মানে ঝিনুকের তৈরি অনেক কসমেটিক্সও আছে, বাট এগুলো নিয়ে কী করবো। আর এখানে এক পাশে আছে মাটির তৈরি বাসন কোসন, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, বাট আমি ইউজ করি না, কারণ এটা পড়ে গেলেই শেষ, একদম ধ্বংস। তো এখানে আমি আচার কিনতেছি, আমার বান্ধবী আর ভিডিও করে দিচ্ছি। আমি তো একদম মাস্ক পরে পুরো একদম ব্ল্যাক ব্ল্যাক, মানে মনে হচ্ছে না র্যাবের মতো একদম।
তার থেকে বড় কথা, এইখানে আসছে অনেক রকমের আচার, মানে চালতা, তারপর আনারস, আরও কি কি যেন আছে, রসুনও ছিল আর মরিচ। বাপরে বাপ, এগুলো কে খাবে ভাইরে ভাই। তো তারপরে ওখান থেকে আচার কিনে চলে আসলাম এই রেস্টুরেন্টের মতো একটা হোটেলে। মানে এটা অনেক সুন্দর করে সাজানো গোছানো। এখান থেকে সবাই সকালে নাস্তা করলাম আমরা বান্ধবীরা, পরোটা, ডাল, ডিম ভাজি, অনেক মজা ছিল। ওইখানে আমার একটা বান্ধবী হাত ঢুকে দিছিল দুষ্টামি করে। তো তারপরে এখানে সবাই মিলে নাস্তা করলাম, because সবাই খালি পেটে আসছিলাম। তো এটা খাওয়ার পরে তারপরে আরেকটু ঘোরাঘুরি করব। তো এখানে আরেকটা বান্ধবী আমাদেরকে খাওয়ালো জিলাপি, গরম গরম জিলাপি খেতে খুব ভালো লাগে। তারপরে আরেকটু হাঁটাহাঁটি করে এখন চলে যাব সব বান্ধবীরা মিলে বাসায়। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।
ভয় লাগে ওইটাই। ভয় লাগে।